এটা মুড়ি ঘন্ট, এটা পাবদা মাছের ঝোল, এটা কাতলা ঝোল, এটা কচু শাক, এটা চিংড়ি মালাইকারি, চিংড়ি মরিচ, এটা ডাল, পায়েস, স্যালাড, এখানে পাঁচ মিষ্টি।
চিংড়ি মরিচ, ওটা ডাল, স্যালাড, পাঁচ রকম মিষ্টি, পায়েস, পাঁচ রকম ভাজা। এ হচ্ছে বার্থডে বয়ের আজকে ডিনার পঞ্চব্যঞ্জনে।
এ তো খেতেই পারবো না, এত অ্যারেঞ্জমেন্ট। Thank you, thank you.
চলো শুরু করো। Good morning everyone, welcome back to our new blog. অনেক দিন পর ইস্যুকে আমি একা স্কুলে ছাড়তে আসলাম। শিফটিংয়ের কারণে অনেক টায়ার্ড বলে মিস্টার মল্লিক আজকে ঘুমাচ্ছে, ওকে আর ডাকিনি। আজকে আর হাঁটতে, কয়েকদিন ধরেই হাঁটতে যাওয়া হচ্ছে না এই শিফটিংয়ের চক্করে। তো এখন আমি এই পার্কটা একটু হেঁটে তারপরে ঘরে যাব। এই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। এতদিন মিথ্যা গ্যালাক্সি দেখিয়েছি, এটা হচ্ছে আমাদের নতুন ঠিকানা মেঘদূত। তো আজকে হচ্ছে মিস্টার মল্লিকের বার্থডে। তো বার্থডের দিন অবশ্যই বার্থডে বয়ের জন্য তার স্পেশাল রান্না করব। তো সেটা ব্রেকফাস্ট থেকেই হবে। অফিস যাবে, এই কদিন মানে ছুটি নিয়েছিল শিফটিংয়ের কারণে, তো আজকে অফিস যেতেই হবে। তো ওর পছন্দের হচ্ছে ব্রেকফাস্ট আজকে করব আলুর দম। ছোটো ছোটো যে শীতের আলুর দম, মানে আলু পাওয়া যায় ছোটো ছোটো, তো মটরশুঁটি দিয়ে সেই আলুর দম করব। সেটা হচ্ছে খেয়ে যাবে আর কিছুটা টিফিনে নিয়ে যাবে। আর তারপরে তো দুপুরবেলা আর পছন্দের রান্না আছেই, কী কী রান্না করবো সেগুলো তোমাদের পরে বলছি। টিফিন হয়ে গেছে, মিস্টার মল্লিক অফিসে বেরিয়ে গেছে, আর আমিও গেছিলাম বাজারে। বাজার থেকে ভাবলাম মোরলা মাছ নিয়ে আসবো, কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। টিফিন টিফিন করে বেরোতে বেরোতে দশটা বেজে গেছিলো। বাজারে গিয়ে মোরলা মাছ পাইনি। এখানে সানডেতেই ভালো মাছ পাওয়া যায়, এছাড়া অন্যদিন সেরকম আরও বেলা হয়ে গেলে পাওয়াই যায় না। আর নিয়ে আসলাম হচ্ছে চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেতেও পছন্দ করে, তো চিংড়ি মাছের মরিচ করে দেবো। আর খেতে তো পছন্দ করে মাটন, চিকেন অতটা বেশি পছন্দ করে না, তো চিকেনটা এই কারণে আনলাম না। আর ছোটো মাছ পছন্দ করে, যার কারণেই মোরলা মাছ আনতে গেছিলাম। তো আজকে বার্থডে বয়ের জন্য মেনুতে থাকছে হচ্ছে পাবদা মাছ আর চিংড়ি মাছ মরিচ। কালকে গতকাল কচুর শাক করেছিলাম, সেটা আছে, কচুর শাক দিয়ে দেবো। কচুর শাকের মধ্যে একটু চিংড়ি মাছও দিয়ে দেবো। মুড়িঘণ্ট, মুড়িঘণ্টটা ওর খুব পছন্দের একটা খাবার, মুড়িঘণ্ট। আর পাঁচ রকম ভাজা, ডাল, এগুলো তো কম্পালসারি যেগুলো থাকে। তো এই হচ্ছে আজকে মেনু। অফিস তো চলে গেছে, অফিস থেকে আসবে যখন এই রাত্রিবেলা সেলিব্রেট হবে।
কেকটা অর্ডার দিয়ে দেবো ব্লিঙ্কিটে, নয়তো জোম্যাটোতে কিছুতে একটা অর্ডার দিয়ে দেবো। তো এই হলো গিয়ে ব্যাপার। এবার আমার ফটাফট কাজে লাগতে হবে। এই বাজারে গিয়ে লেট হয়ে গেল, এগারোটা বেজে গেছে। এখন ঝটাপট সব কিছু রান্না নামাতে হবে। আর পায়েস তো থাকবেই একদমই। আর দেখি চাটনি করতে পারি কি না। ও চাটনি খুব একটা বেশি পছন্দ করে না, তো দেখি চাটনিটা করবো কি না ভাবছি। আর পা দই পায়েস আছে, তো দইটাও নাই আনতে পারি, মিষ্টি নিয়ে আসবো। দইটাও যে খুব বিশেষ পছন্দ করে সেরকম না, কলকাতার দই পছন্দ করে, তবে এখানকার দই সেরকম বিশেষ ভালো না। তো এই হচ্ছে ছিমছাম মেনু। এগারোটায় রান্না স্টার্ট করেছিলাম। এখানে আমার মুড়ি ঘন্ট হয়ে গেছে, ডাল হয়ে গেছে, রুই মাছ, রুই মাছটা রিশুর আর আমার দুপুরবেলা রুই মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে করব হচ্ছে চিংড়ি মরিচ আর পাবদা মাছটা করব। আর পাঁচ রকম ভাজাও ওটা বিকেলবেলা করব, ও তো মানে রাত্রে ডিনারে করবে, তো ওটা গরম গরম ভেজে দেবো, ওটা ভালো লাগবে। এখনও আমার দুটো রেসিপি বাকি। এই যে আমার মুড়ি ঘন্ট, একটু গরম মশলা দিয়ে ঢেকে রেখেছি। এক তো আজকে রান্নার প্রেশার, তার মধ্যে সকাল থেকে বেল বেজে যাচ্ছে। একবার গিজারের লোক আসছে, একবার অ্যাকোয়াগার্ডের একটা অ্যাকোয়াগার্ড লাগানো, অ্যাকোয়াগার্ড তো লাগানোই হয়ে গেছে, আর একটা ফিল্টার লাগানোর লোক আসলো। তারপরে মিস্টার মল্লিককে অফিস থেকে আজকে যেহেতু বার্থডে, সুন্দর একটা ফুলের বুকে দিয়েছে। আর এই যে সুন্দর একটা গাছ দিয়েছে, এই গাছটা প্রতিবারই দেয় বার্থডেতে। আর আর সুন্দর একটা কার্ড দিয়েছে, ওই এফএনপির মাধ্যমে যে যে অ্যাপসটা আছে না, সেটার মাধ্যমে। তো ফুলের বুকেটা আমার বেশ দারুণ লেগেছে, এটা খুব সুন্দর। এইখানটায় ফুলটা প্লেস করলাম, বাট দুটো ফুল বোধহয় একসাথে ভালো লাগছে না, আপাতত থাক, পরে ডেকোরেশন করব ঠিকঠাক। এই এই গাছটা ভীষণ সুন্দর লাগছে। খাওয়া তো হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর এখন এই যে বেলুন ফুলাতে বসেছি। রিশু কিছুক্ষণ ফুলিয়ে দিয়ে গেল, এখন আমি আবার হাফ খানিকটা করছি। ডেকোরেশন হবে, ডাইনিংটাতেই ডেকোরেশন করব। এবারে বেলুন কিছু মানে অন্য টাইপের এনেছি বেলুন, তো যখন ডেকোরেশন লাস্ট মানে একদম পুরো শেষ হয়ে যাবে তখন তোমার তো ডেকোরেশনটা দেখাবো। এই যে এবারে এরকম স্মাইলি ফেসের বেলুন এনেছি, এগুলো বেশ নতুনত্ব লাগলো। এইগুলো আগের বছরে ছিল, রিশুর বার্থডেতে আনা হয়েছিল। আর এইগুলো হচ্ছে কীরকম কিউটসা মতো দেখতে, এগুলো দেখে আমার একটু বেশ নতুনত্ব লাগলো, সেই ফানি টাইপের হয় না সেরকম।
তো এগুলো এখন হাফ ফোলানো হয়েছে, এখন আরও কিছু ফুলাবো। এই ওয়ালটা একদম খালি আছে, এই ওয়ালটায় ডেকোরেশন করব। এইখানটায় কিছু আইডিয়া বের করতে হবে। আর এখানটায় সুইচ বোর্ডও আছে, তো এইখানটাই সবচেয়ে ঠিকঠাক হবে। তো আমার এখানে একদম ডেকোরেশন ডান। ডেকোরেশন কীরকম হলো না হলো তোমাদের দেখাবো, অবশ্যই দেখাবো, কিন্তু যার জন্মদিন সে আগে দেখে নিক, অফিস থেকে আসুক সে দেখে নিক কীরকম ডেকোরেশন হয়েছে। আমার সাধ্যমতো যতটুকু মানে আমি পেরেছি ততটুকু ছোট্ট ডেকোরেশন করেছি। তো দেখা যাক তার কীরকম লাগে। এখন যাব হচ্ছে দুধ আনতে, দুধ আনবো, দুধ এনে পায়েসটা করবো, তারপর ওই পাঁচ রকম ভাজার ওটা কেটে রেখে দেবো, একেবারে খাওয়ার সময় গরম গরম ভেজে দেবো। তো এসে গেছে কেক। ফার্স্টে ভেবেছিলাম অর্ডার দেবো, কিন্তু ভুলে গেছিলাম অফিস থেকে, মানে ফুল তো আগেই এসছে, আর একটা চারা গাছ দেখালাম, আর কেকটা তারপর লাস্টে আসলো। তো ভালোই হলো, কেক আর অর্ডার দিতে হবে না, কেন কেউ খুব একটা বেশি কেক পছন্দ করে না, তো একটা কেকই ঠিক আছে। চকলেট কেক এসছে, তো সবই তোমাদের দেখাবো সব, মানে যখন প্রোগ্রাম স্টার্ট হবে তখন। রিশু নিজের ম্যাগি নিজেই বানাচ্ছে, ওই যে কাপ ম্যাগিগুলো হয় ওগুলো দিয়ে বানাচ্ছে। নে বানিয়ে নে, এই কেটলিতে গরম জল করে নিয়েছে, করে নে করে নে। হচ্ছে আমার ছোটোখাটো decoration for mister Mallick birthday.
হুম।
ইয়েটা নিয়ে না, ওই লাইটার কোথায়? লাইটার লাইটারটা নিয়ে
চলো সবাই একসঙ্গে আসো।
আয় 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 আয়, আরে আয়, ওটা থাক না, চলুক না, আয়
আয় আয় বাবা, আয় আয় আয়, চলে চলে চলে।
ওখানে যা, ওখানে যা, আগে ফুল দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mallick.
এটা Thank you, thank you. Happy birthday. সাবাস, তালিয়া তালিয়া।
আমার বাবার আর আমার একটা ফটো তুলি। কেক কাটার পর্ব তো হলো, এবার বেজে গেছে দশটা। এবার ডিনার ডিনার রেডি আছে সব। ডালটা জাল দিচ্ছি, আর রিশু রুটি করব। রিশু তো ভাত খাবে না, রুটি খাবে। রুটি আর ডিমের ঝোল কালকের আছে, ওটা দিয়ে ওর হয়ে যাবে। আর সব কিছু গরম করলাম, পায়েসটা করলাম, পাঁচ রকম ভাজা করলাম, মাছটা ভাজবো, মাছটা গরম গরম ভাজবো একদম খাওয়ার একদম পাঁচ মিনিট আগে।
Thank thank you, কিন্তু এত তো খাওয়া তো আমার পক্ষে তো সম্ভব না।
চলো শুরু করো তুমি তো,
Thank you, thank you Mili, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। হুম।
চলো শুরু করে দাও, গরম গরম আছে। লঙ্কা দেবো,
না।
গন্ধরাজ লেবু আছে, ডাল দিয়ে। আমি ভাবলাম চাটনি করি, তাও ভাবলাম তুমি তো চাটনি পছন্দই করো না, টমেটোর চাটনি।
না।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। অনেকটা রাত হয়ে গেছে আজকে, সব মানে রান্নাঘর ক্লিন করতে অনেকটাই রাত হয়ে গেল। তো যার জন্য মানে বার্থডে বয়ের জন্য সব রান্না করেছি, সেই ভালো খেয়েছি, তো রান্নাটা করেও আমার সার্থক। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, গুড নাইট, দেখা হবে নেক্সট ভিডিওতে।